আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলে স্টাইলিশ নাম আপনি কিভাবে অ্যাড করবেন, আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন বন্ধুরা, আপনার ইউটিউব চ্যানেলে স্টাইলিশ নাম আপনি অ্যাড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে প্রথমে গুগলে চলে যেতে হবে এবং গুগল থেকে আপনাকে যে স্টাইলিশ নামটা আপনি দিবেন সেই স্টাইলিশ নামটা সেখান থেকে আপনাকে প্রথমে কপি করে নিতে হবে এবং কপি করে নিয়ে আপনাকে ওয়াইটি স্টুডিওতে সেটা সেট আপ করতে হবে। দেন আমি প্রথমে গুগলে চলে যাচ্ছি। অলরাইট বন্ধুরা, গুগলে আসার পর এখানে আপনি সার্চ অপশন রয়েছে, দেন আপনি সার্চ অপশনের উপর ক্লিক করবেন। দেন এখানে আপনি সার্চ করবেন ফেসবুক স্টাইলিশ নাম, স্টাইলিশ ফেসবুক আইডি নাম লিখে এখানে আপনি সার্চ করবেন। দেন এখানে সার্চ করলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন। একটু নিচের দিকে গেলে এখানে একটা ওয়েবসাইট দেখতে পারবেন, blogger.com নামে একটা ওয়েবসাইট শো হচ্ছে, দেখতে পাচ্ছেন blogger.com। দেন আপনাকে এই ওয়েবসাইটের উপর ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন blogger.com, এই ওয়েবসাইটটা আপনাকে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের উপর আপনি ক্লিক করে দেবেন। দেন ওয়েবসাইটের উপর ক্লিক করে দিলে ওয়েবসাইটটা আপনার সামনে এরকমভাবে ওপেন হবে, দেখতে পাচ্ছেন এরকমভাবে ওপেন হচ্ছে। দেন এখানে আপনাকে যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন tap to paste text here, দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে tap to paste text here. এখানে আপনি সেই নামটা দিবেন যে নামটা আপনি আপনার ইউটিউব চ্যানেলে নাম দিতে চাইবেন। অবশ্যই এখানে আপনাকে ইংলিশ একটা নাম দিতে হবে। দেন আমি একটা ইংলিশ এখানে নাম দিয়ে দিচ্ছি। দেন আমি ইংলিশ এখানে নাম দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার যে নামটা দিয়েছি আমি সে নামের হুবহু নাম আমার এখানে স্টাইলিশভাবে এখানে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য নাম এখানে শো হচ্ছে। এখানে মূলত নামের কোনো অভাব নেই বা নামের কোনো শেষ নেই। এখানে বিভিন্ন ফ্রন্টে বিভিন্ন স্টাইলিশ আকারে এখানে নাম এখানে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে যে নামটা আপনার পছন্দ হবে বা যে নামটা আপনি দিতে ইচ্ছুক আপনার ইউটিউব চ্যানেলে স্টাইলিশভাবে, সেই নামটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অসংখ্য নাম রয়েছে, এখানে নামের কোনো শেষ নেই। দেখতে পাচ্ছেন এখানে নাম যদি শেষের দিকে হয়ে যায় এখানে, তারপর আমার না যদি পছন্দ না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি লোড মোড অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আবার পুনরায় এখানে নাম শো হবে, আরও বিভিন্ন ফ্রন্টের বিভিন্ন স্টাইলিশভাবে এখানে নাম শো হবে। এরপর আবার পুনরায় লোড মোড রয়েছে, দেন এটার উপর আবার ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন আরও অসংখ্য অসংখ্য নাম রয়েছে। এখান থেকে আপনি আপনার পছন্দের নামটা আপনাকে প্রথমে কপি করে নিতে হবে। দেন কপি করার জন্য দেখতে পাচ্ছেন ডান পাশে এখানে কপি অপশন রয়েছে। দেন আপনি কপি অপশনের উপর ক্লিক করে দিলে নামটা অটোমেটিকভাবে কপি হয়ে যাবে। দেন আমি কপি অপশনের উপর ক্লিক করে নামটা কপি করে নিচ্ছি। কপি অপশনের উপর ক্লিক করলে নামটা অটোমেটিকভাবে কপি হয়ে যাবে। এরপর আপনি ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন। দেন আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। অলরাইট বন্ধুরা, ওয়াইটি স্টুডিওতে আসার পর এখানে আপনাকে যে কাজটা করতে হবে, একদম ডান পাশে উপরে আপনার প্রোফাইল আইকন রয়েছে। দেন আপনি প্রোফাইল আইকন উপর ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন পেন আইকন রয়েছে। দেন আপনি পেন আইকনের উপর ক্লিক করবেন। পেন আইকনের উপর ক্লিক করে দিলে এখানে আপনার যে নামটা বা আপনার একটা এডিট করার প্রসেস এখানে চলে আসবে। এরপর আপনি যদি নামটা স্টাইলিশ নাম এখানে অ্যাড করতে চান, দেখতে পাচ্ছেন এদিকে ডান একদম উপরের দিকে যে পেন আইকন রয়েছে নেম নেমের পেন আইকন রয়েছে, দেন আপনি এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনার নেমের এডিট করার প্রসেসটা চলে আসবে। এরপর আপনি আবার পুনরায় নেমের উপর ক্লিক করবেন। নেমের উপর ক্লিক করে আপনি যে নামটা দিয়েছেন, যে নামটা প্রথমে ছিল সেটা আপনি পুনরায় রিমুভ করবেন। রিমুভ করার পর আপনাকে যে কাজটা করতে হবে, মনে করেন আমি আমার নামটা চেঞ্জ করতে চাই না, কিন্তু আমি নাম করা চেঞ্জ করার প্রসেসটা আপনাকে দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে সম্পূর্ণ নামটা রিমুভ করার পর এখানে যে একটা লাল দাগ রয়েছে এটার উপর হালকা করে আপনি চেপে ধরে রাখবেন। হালকা করে চেপে ধরে রাখলে এখানে পেস্ট অপশন শো হবে। দেন আমি পেস্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার নামটা এখানে শো হয়ে দেখতে পাচ্ছেন আমি যে নামটা কপি করেছি গুগল থেকে সেই নামটা অটোমেটিকভাবে এখানে পেস্ট হয়ে গেছে। এরপর আপনি যদি এখানে সেভ অপশনের উপর ক্লিক করে দেন সেই নামটা অটোমেটিকভাবে এখানে সেভ হয়ে যাবে স্টাইলিশভাবে। মনে রাখবেন বন্ধুরা, এখানে যদি আপনি নাম চেঞ্জ করেন তো সেক্ষেত্রে আপনি 14 দিন পরে আবার পুনরায় নাম চেঞ্জ করতে পারবেন। এখানে তা স্পষ্টভাবে ইউটিউব আপনাকে বলে দিয়েছে। দেন বন্ধুরা এভাবে নাম দেওয়ার পর এখানে নিচের দিকে যে সেভ অপশন রয়েছে সেভ অপশনের উপর ক্লিক করবেন, সেটা অটোমেটিকভাবে সেভ হয়ে যাবে। দেন বন্ধুরা এভাবে আপনি খুব সহজে আপনার যে ইউটিউব চ্যানেলের যে স্টাইল নাম অ্যাড করার প্রসেসটা রয়েছে সেটা আপনি এই প্রসেসের মাধ্যমে খুব সহজে সম্পূর্ণ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।